Hi everyone, welcome my YouTube channel Digital Kasba. Friends, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আশাকর্মীর form fillup চলছে। আপনারা যদি Dakshin Dinajpur এর বাসিন্দা হয়ে থাকেন তাহলে কিন্তু এই ফর্মের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এর সঙ্গে আপনাদেরকে বলা হবে যে কি কি কোয়ালিফিকেশন লাগবে, এছাড়া কি কি আপনার ডকুমেন্টস লাগবে, এছাড়া আপনার বয়সসীমা কি লাগবে, কারা অ্যাপ্লাই করতে পারবে, কোন কোন ব্লকে চলছে অ্যাপ্লাই, সম্পূর্ণ কিন্তু এই যে ভিডিও রয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করব। যারা এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ওর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি Dakshin Dinajpur এর বাসিন্দা হয়ে থাকেন তাহলে কিন্তু প্রত্যেকেই আপনারা আশা কর্মীর জন্য কিন্তু আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবেন। আর এটার form fillup কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যদি মাধ্যমিক পাশ করে থাকেন তাহলে কিন্তু যে form fillup সেটা আপনারা করতে পারবেন। তো এখানে আপনার যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আশাকর্মীর ফর্ম, আশাকর্মীর ফর্মের পদের জন্য কিন্তু দরখাস্ত নেওয়া হচ্ছে। balurghat বা Dakshin Dinajpur এ কিন্তু এখানে নেওয়া হচ্ছে। আপনি যদি Dakshin Dinajpur এর বাসিন্দা হয়ে থাকেন তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বলেছে Dakshin Dinajpur জেলার যে বাসিন্দা রয়েছে তারাই অ্যাপ্লাই করতে পারবে। এখানে যে ব্লক থেকে আপনি অ্যাপ্লাই করবেন তার ব্লকের নাম এখানে লিখে দেবেন, তারপর এখানে সাব সেন্টার এখানে লিখে দেবেন, তারপরে এখানে আবেদনকারীর নাম লিখতে হবে। এই পাশে কিন্তু আপনাকে পাসপোর্ট সাইজের কালার ফটো আপনার রিসেন্ট যে তোলানো সেই ফটো এখানে আপনাকে কিন্তু লাগাতে হবে। তারপর এখানে বাবার নাম বসাতে হবে, এছাড়া স্বামীর নাম থাকলে স্বামীর নাম বসাতে হবে। এখানে স্থানীয় ঠিকানা মানে আপনি যেখানে বাস করেন বা আধার কার্ডে আপনার রয়েছে, ভোটার কার্ডে রয়েছে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটাই কিন্তু কিন্তু এখানে মেনশন করবেন। এখানে আপনার গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, এখানে থানা, এখানে আপনার জেলাটা বসিয়ে দেবেন, পিনকোড আর মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনার জন্ম তারিখ বসিয়ে দিতে হবে, এখানে আপনার দিনটা বসিয়ে দেবেন, এখানে মাসটা, এখানে সালটা বসিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার কত বছর হচ্ছে, কত মাস হচ্ছে, কত দিন হচ্ছে সেটাও কিন্তু এখানে বসাতে হবে। বসার পর এখানে পরীক্ষার নাম, আপনি কি পরীক্ষা পাশ করেছেন বা কি পরীক্ষার সার্টিফিকেট রয়েছে আপনার, মাধ্যমিক থেকে মাধ্যমিকের এখানে আপনি মাধ্যমিক এখানে করবেন, যদি উচ্চ মাধ্যমিক থাকে উচ্চ মাধ্যমিকের দেবেন। তা প্রথমে এখানে আপনি মাধ্যমিক দিতেই হবে, এখানে মাধ্যমিক দেবেন, তারপর এখানে বোর্ডের নাম বসিয়ে দেবেন, তারপর এখানে অ্যাডমিট কার্ডের রোল নাম্বার এখানে বসিয়ে দেবেন, পরীক্ষার বয়স সাল মানে আপনি যে সালে পরীক্ষা দিয়েছিলেন তার এখানে সালটা বসিয়ে দেবেন, মোট নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে, তারপর আপনি কত নাম্বার পেয়েছেন, তারপর এখানে পার্সেন্টেজটা বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে উচ্চ মাধ্যমিক বা বিএ বা আপনি যদি এম এ করে থাকেন তাহলে কিন্তু এখানে আপনাকে বসাতে হবে। যদি আপনি উচ্চ মাধ্যমিক করে থাকেন তাহলে এখানে উচ্চ মাধ্যমিক লিখবেন, বোর্ডের নাম লিখবেন, এখানে অ্যাডমিট কার্ড রোল নাম্বার এখানে লিখবেন, তারপরে পরীক্ষার সাল কবে দিয়েছিলেন এখানে টোটাল নাম্বারটা লিখবেন। তারপর এখানে আপনার পরীক্ষা, এখানে যদি আপনি গ্র্যাজুয়েশন করে থাকেন তাহলে গ্র্যাজুয়েশন এখানে লিখবেন বা বিএ লিখবেন। তারপর বোর্ডের নাম কোন বোর্ড থেকে করেছেন, অ্যাডমিট রোল নাম্বার এখানে বসিয়ে দেবেন। রোল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে কবে পাস করেছেন সেই সালটা বসিয়ে দেবেন, এখানে মোট নাম্বারটা বসিয়ে দেবেন। দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। যদি আপনি এম এ করে থাকেন তাহলে এমও কিন্তু এখানে বসাতে পারেন। এরা বলছে বর্তমান বিবাহিত, বিবাহিত যদি করে থাকেন তাহলে এখানে আপনি টিক দিবেন, আর বিবাহিত বিচ্ছিন্ন থাকলে এখানে টিক দিবেন, আর বিধবা হলে এখানে টিক চিহ্ন দিবেন। যেটা হবেন এখান থেকে আপনি বক্সের মধ্যে টিক চিহ্ন দিতে হবে, এখানে বলে দেওয়া আছে এইভাবে। তারপর তপশিলি জাতি যদি হয়ে থাকেন তাহলে এখানে টিক চিহ্ন দিবেন, তপশিলি উপজাতি হলে এখানে, আদার্স যদি অন্য কোনো যদি হয়ে থাকেন তাহলে এখানে টিক চিহ্ন দেবেন। এখানে বলা হয়েছে আপনি স্বনির্ভর গোষ্ঠীর যদি হয়ে থাকেন তাহলে ইএসএ টিক দিবেন, আর যদি না হয়ে থাকেন তাহলে নাই টিক করবেন। আর যদি আবেদনকারী শিক্ষাপ্রাপ্ত দায়ী থাকে তাহলে ইয়েস করবেন, এখানে হ্যাঁ করবেন, না হলে এখানে না করবেন। আবেদনকারী লিঙ্ক ওয়ার্কার যদি থাকেন তাহলে আপনি এখানে হ্যাঁ করবেন, নাহলে এখানে না করবেন। তারপরে এখানে বলেছি আপনার এখানে যে ভোটার লিস্ট অনুযায়ী বিধবা বিধবা বিবাহিত বিচ্ছিন্নর ক্ষেত্রে স্বামীর বিবরণ প্রযোজ্য নয়। এখানে আপনার ডিটেলস এখানে দিতে বলেছে, যেমন আবেদনকারীর নাম এখানে বসিয়ে দেবেন, বিধানসভা, তারপর অংশ নাম্বার এখানে বসিয়ে দেবেন, ক্রম নাম্বার বসিয়ে দেবেন, আর ভোটার কার্ডের নাম্বার বসিয়ে দেবেন। এটা কিন্তু আপনারা এখানে ভোটার লিস্টে আপনারা পেয়ে যাবেন। তারপর স্বামীর নাম এখানে বসিয়ে দেবেন, সেম স্বামীর ডিটেলস এখানে স্বামীর নাম বসার পর এখানে স্বামীর ডিটেলস ভোটের যে ভোটার লিস্টের ডিটেলস রয়েছে এখানে বসিয়ে দেবেন। সেম পিতারও বসিয়ে দিতে হবে, যে আপনার ফাদার রয়েছে ফাদারের নাম এখানে বসিয়ে দেবেন, তারপরে বিধানসভা বসিয়ে দেবেন, অংশ নাম্বার বসিয়ে দেবেন, ক্রম নাম্বার বসিয়ে দেবেন, ক্রমিক নাম্বার আর ভোটের নাম্বার এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন, বলেছে রেশন কার্ড বা আধারের বিবরণ বা বিধবা বিবাহিত বিচ্ছিন্ন ক্ষেত্রে স্বামীর বিবরণ প্রযোজ্য। যেমন হচ্ছে আবেদনকারীর রেশন কার্ডের নাম্বার বসিয়ে দেবেন, এছাড়া আবেদনকারীর আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, স্বামীর রেশন কার্ড নাম্বার বসিয়ে দেবেন, স্বামীর আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, পিতার রেশন কার্ড নাম্বার বসিয়ে দেবেন, এখানে পিতার আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে বলছে কোন গ্রাম বা গ্রামগুলির জন্য বিবেচিত হতে চান তার নাম এখানে আপনার বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে বলছে যেসব আপনার সেলফ অ্যাটেস্ট করতে হবে, মানে আপনাদের সই করতে হবে কাগজে। এখানে বলছে বয়স প্রমাণপত্র হিসাবে আপনাকে কিন্তু এখানে অ্যাডমিট কার্ড দিতে হবে, জন্ম বার্থ সার্টিফিকেট বা জন্ম তারিখ আপনার এখানে দিতে হবে। তার যখন আপনি জেরক্স দেবেন কিন্তু তার সঙ্গে নিচে কিন্তু আপনার সিগনেচার করতে হবে বা সই করতে হবে। মার্কশিট আপনার মাধ্যমিকের মার্কশিট আপনাকে দিতে হবে, তার নিচে সিগনেচার করতে হবে। এবার উচ্চশিক্ষা যদি থাকে তাহলে কিন্তু উচ্চ মাধ্যমিক বিএ এছাড়া এম এ যদি থাকে তার সেগুলি মার্কশিটে কিন্তু সিগনেচার করতে হবে। এবার যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ম্যারেজ সার্টিফিকেট দিতে হবে, এখানে তার কপিতে নিচে সিগনেচার করতে হবে। যদি বিধবা হয়ে থাকেন তাহলে ডেথ সার্টিফিকেট দিতে হবে, তার নিচে সিগনেচার করতে হবে। বিবাহিত প্রার্থীর ক্ষেত্রে এখানে বলেছে বিভিন্ন আপনি যে বিয়ে করেছেন তার যে প্রমাণপত্রের কাছে যে তার থাকে তাহলে স্বামীর যেরকম আপনার স্বামীর সম্পর্কে যে সম্পর্ক রয়েছে তার হিসাবে কিন্তু ভোটার কার্ড, আধার কার্ড আর রেশন কার্ড আপনারা দিতে পারেন, তার সঙ্গে সেলফ অ্যাটেস্ট করতে হবে। তারপর এখানে বলতে অবশ্যই জাতি উপজাতি হয়ে থাকেন তার ক্ষেত্রে আপনাকে কাস্ট সার্টিফিকেট দিতে হবে, তারপর নিচে সিগনেচার করতে হবে। তারপর আবেদনকারীর স্বামী এছাড়া পিতার ভোটার কার্ড আপনাকে দিতে হবে। এছাড়া আবেদনকারীর স্বামী বা তার পিতার যে আধার কার্ড রয়েছে সেটা এক কপি দিতে হবে এবং আবেদনকারীর স্বামী বা পিতার যে রেশন কার্ড রয়েছে তার এক কপি কিন্তু আপনাকে দিতে হবে। আপনি যদি স্বনির্ভর গোষ্ঠী বা প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী বা লিঙ্ক ওয়ার্কার হয়ে থাকেন তাহলে কিন্তু তার এক্সপিরিয়েন্স বা যে সার্টিফিকেট রয়েছে সেটা আপনাকে দিতে হবে। অ্যাডমিট কার্ড যে আপনার হবে সেটা কিন্তু সেটার জন্য আপনাকে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। আর আপনাকে কিন্তু ছাব্বিশ টাকায় ডাক টিকিট সহ নিজের ঠিকানা লেখা একটি খামে পাঠিয়ে আপনাকে পাঠাতে হবে। তারপর নিচের দিকে চলে আসবেন, এখানে আপনার অ্যাড্রেস বসিয়ে দেবেন, তারপর এখানে তারিখ, তারপর এখানে নিজে সই করবেন। সই করার পর এখানে আপনার দেখবেন যে আবেদনপত্রের যে প্রাপ্ত স্বাক্ষরকারী এখানে ডিটেলস বসিয়ে দেবেন, আবেদনকারীর নাম, পিতার নাম, স্বামীর নাম, ব্লক, এখানে সেন্টার, এখানে আবেদন জমা দেওয়ার তারিখ এখানে বসাবেন। এবার আবেদনপত্রের যে নাম্বার বা অফিস ব্যবহারের জন্য সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবে। আর ডকুমেন্টসগুলো এখানে আপনার দেওয়া রয়েছে। তো এর সঙ্গে যেসব এখানে ডকুমেন্টস এখানে মেনশন করেছে সেই ডকুমেন্টসগুলো প্রত্যেকটাই দিতে হবে। আর তার নিচে কিন্তু আপনাকে সিগনেচার করতে হবে। করে আপনাদের যে আপনার যে ব্লক যে রয়েছে বিডিও অফিস সেখানে কিন্তু আপনাকে জমা বা সাবমিট করতে হবে। ওখানে সাবমিট করার আগে একটা আপনাকে খাম নিতে হবে, খামের মধ্যে আপনাকে ছাব্বিশ টাকার যে স্ট্যাম্পগুলো রয়েছে সেখানে বসিয়ে অ্যাড্রেস বসিয়ে আপনাকে সাবমিট করতে হবে। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা আশাকর্মীর যে form fillup সেটা আপনারা করতে পারবেন। এবার এর ডিটেলস দেখে নিই যে কোথায় কোথায় আবেদন চলছে। এখানে বলা হয়েছে কেবলমাত্র বিধবা বা বিবাহিত বা আইনগতভাবে যে মহিলারা রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে, এছাড়াও বলা হয়েছে আপনার যে গ্রামের স্থানীয় বাসিন্দারা আবেদন করতে পারবে এখানে। আর এখানে বলছে সাধারণত যে বয়স সীমা নেওয়া হবে এখানে এক এক দুই হাজার পঁচিশ থেকে ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে বলছে এক এক দুই হাজার পঁচিশ যদি আপনি এসসি এসটি হয়ে থাকেন তাহলে আপনি বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে বলছে আপনি মাধ্যমিক পাস যদি হয়ে থাকেন এর জন্য আবেদন করতে পারবেন। শুধুমাত্র মাধ্যমিক, এর চেয়ে যদি আপনি উচ্চ মাধ্যমিক, এছাড়া বিএ, এছাড়া আপনি এম এ করে থাকেন তাও কিন্তু আপনারা যে আবেদন সেটা করতে পারবেন। এখানে কিন্তু আপনার মাধ্যমিক বেসিসেই নেওয়া হবে, যে আপনার নাম্বার ভিত্তি রয়েছে সেই হিসাবেই কিন্তু আপনার এখানে নেওয়া হবে। এবার কোথায় কোথায় রয়েছে, কোন কোন ব্লকে চলছে, এখানে দেখবেন যে balurghat ব্লকে চলছে, hili ব্লকে চলছে, kumarganj ব্লকে চলছে, আর এখানে tapan ব্লকে চলছে। এই যে ব্লক রয়েছে, চারটা ব্লক রয়েছে, এই চারটা ব্লকে কিন্তু এখানে নিয়োগ হচ্ছে আশা কর্মীর জন্য। এবার গ্রাম পঞ্চায়েতে এখানে দেওয়া রয়েছে কোন কোন গ্রাম পঞ্চায়েতে আর কোন কোন সাব সেন্টারে নেওয়া হচ্ছে, আর গ্রামের নাম এখানে রয়েছে আর সংখ্যা এখানে রয়েছে কিন্তু যে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। ওয়ান বা গ্রেড টু যে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা আছে, এছাড়া যে প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী বা লিঙ্ক ওয়ার্কারগুলো যে রয়েছে তারা কিন্তু এর জন্য আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের প্রার্থীকে আপনাদের নিয়োগ করা হবে এখানে। আর এখানে বলছে আপনার মাধ্যমিকের যে নাম্বার রয়েছে সেই নাম্বারের ভিত্তিতে আপনাকে কিন্তু এখানে নেওয়া হবে। আর দশ নাম্বার কিন্তু আপনার ইন্টারভিউয়ের মাধ্যমে আপনার নেওয়া হবে। এখানে বলছে অসম্পূর্ণ বা ত্রুটি আবেদন, যদি আপনি আবেদন করার সময় যদি কোনো মিস্টেক বা কোনো অত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু সেই ফর্মকে বাতিল করা হবে, সেটা কিন্তু পরবর্তীতে আপনার কোনো কথা শুনবেন বা অনুরোধ গ্রহণ করবে না। এবার বলেছে আবেদন জমা দেওয়ার স্থান বলেছেন আপনার যে বিডিও অফিস রয়েছে, এখানে আপনার বিডিও অফিস আপনার গিয়ে কিন্তু আপনাকে ফর্মটা রয়েছে সেটা আপনাকে সাবমিট করতে হবে। বিডিও অফিসে দেখবেন যে হেল্প ডেস্ক বলে কোথায় রয়েছে, সেখানে গিয়ে আপনাকে কিন্তু সাবমিট করতে হবে, যেখানে কাগজপত্র সাবমিট করে। এখানে বলেছে আপনার যে আবেদন নেওয়া হবে দশ সাত দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা অবধি কিন্তু নেওয়া হবে। ওয়ার্কিং ডে রয়েছে, সেই ওয়ার্কিং ডের মধ্যে নেওয়া হবে। যদি এবার অফিস বন্ধ থাকে সেই দিনে কিন্তু নেওয়া হবে না, এখানে ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, এই যে ফর্মটা রয়েছে এই ফর্মটা কিন্তু আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তো ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you watching my video.